আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে আগামী 6 জুন শুক্রবার পালিত হতে যাচ্ছে ঈদুল আজহা। এবছর ঈদুল আজহায় সংযুক্ত আরব আমিরাতের সরকারি কর্মচারীরা 4 দিনের সাপ্তাহিক ছুটি পাবেন। 5 জুন বৃহস্পতিবার থেকে 8 জুন রবিবার পর্যন্ত দেশজুড়ে সকল সরকারি অফিস আদালত বন্ধ থাকবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, ব্যাংকের গ্রাহকদের জন্য অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজনীয়তা 3000 দিরহাম থেকে 5000 দিরহাম বাড়ানো হলেও তা প্রত্যাহার করা হয়েছে। আমিরাতের কেন্দ্রীয় ব্যাংকের এমন ঘোষণার ফলে দেশটির শ্রমবাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা হওয়ায় তা প্রত্যাহার করা হয়েছে। ফলে 3000 দিরহাম কোনো গ্রাহকের অ্যাকাউন্টে থাকলে তাকে মাসিক কোনো চার্জ প্রদান করা লাগবে না। এদিকে আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় বাংলাদেশি দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা সিস্টেম পুনরায় চালু করেছে। ফলে হোটেল কর্মী, মার্কেটিং ম্যানেজার, নিরাপত্তা রক্ষী সহ বিভিন্ন উচ্চতর পেশাজীবীদের জন্য ভিসা দেয়া হচ্ছে। তবে দেশটির ঢাকার দূতাবাস থেকে এখনও পর্যন্ত প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক ভিসা প্রসেসিং করছে। ফলে শুধুমাত্র দক্ষ কর্মী, সত্যায়িত উচ্চ ডিগ্রিধারী, হাই প্রফেশন এবং প্রথম দ্বিতীয় ক্যাটাগরি ভিসাগুলো অ্যাপ্রুভাল পাচ্ছে। আশা করা হচ্ছে শীঘ্রই সকল ভিসা নীতি আরও শিথিল হবে। এর ফলে বাংলাদেশ থেকে আরও চাকরি প্রত্যাশী প্রবাসীরা দেশটিতে পাড়ি জমাবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ইলেকট্রিক কাজ করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন প্রবাসী বাংলাদেশি যুবক মোহাম্মদ বাবু। তিনি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বাবুনগর এলাকার। সোমবার দুবাইয়ের জেবেল আলীতে একটি ভিলায় সকালে ড্রিল মেশিন চালানোর সময় শর্ট সার্কিট হয়ে তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন। ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। পরিবারের দুই ভাইয়ের মধ্যে বাবু ছিলেন বড়। তার এই মৃত্যুতে পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।